জ্বর ভিটায় তুলে ঘর, সে আসে তারই জ্বর। এর অর্থ অপরিচ্ছন্ন স্যাঁতস্যাঁতে জায়গায় ঘর করলে সেই ঘরে অসুখ বিসুখ সবসময় লেগেই থাকে। পিঁড়ে উঁচু মেঝে খাল, তার দুঃখ চিরকাল। এর অর্থ ঘরের মেঝে চারদিকের তুলনায় যদি নিচু হয় তাহলে সেই ঘর স্বাস্থ্যসম্মত নয়। আলো হাওয়া বেঁধো না, রোগ ভোগে মরো না। অর্থ বদ্ধ ঘর স্বাস্থ্যসম্মত নয়। পূবে হাঁস, পশ্চিমে বাঁশ, উত্তরে বেড়ে, দক্ষিণে ছেড়ে ঘর, করগে পুঁতা জুড়ে। এর অর্থ হাঁস মুরগির খামার বাড়ির পূর্ব দিকে রাখতে হয় আর বাঁশঝাড় পশ্চিমে করতে হয়, কলা বাগান করতে হয় উত্তরে এবং দক্ষিণ দিক খোলা রাখতে হয়। দক্ষিণ দুয়ারি ঘরের রাজা, পূব দুয়ারি তাহার প্রজা, পশ্চিম দুয়ারির মুখে ছাই, উত্তর দুয়ারির খাজনা নাই। এর অর্থ হল স্বাস্থ্যের দিক দিয়ে দক্ষিণ দুয়ারি ঘর সবচেয়ে বেশি ভালো, তারপর হচ্ছে পূব দুয়ারি ঘর। পশ্চিম দুয়ারি এবং উত্তর দুয়ারি ঘর ভালো না। নিম নিশিন্দা যথা, মানুষ কি মরে তথা। অর্থাৎ নিম নিশিন্দা গাছ বাড়ির জন্য অত্যন্ত ভালো। বক বকুল চাঁপা তিন পুতনা বাবা। অর্থাৎ বক বকুল চাঁপা এই তিনটি গাছ একসাথে বুনতে নেই। উনা ভাতে দুনা বল, অতি ভাতে রসাতল। এর অর্থ হল অতিরিক্ত খাদ্যগ্রহণ স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। অধিক খেতে করে আশ, এর নাম বুদ্ধিনাশ। এর অর্থ মাত্রাতিরিক্ত খেলে বুদ্ধিনাশ ঘটে। আতে তিতা দাঁতে নুন, উদর ভর তিন কোণ। এর অর্থ পাকস্থলীর চার ভাগের এক ভাগ খালি রেখে খেতে হয়। বারো মাসে বারো ফল, না খেলে যায় রসাতল। অর্থাৎ সব মৌসুমেই কিছু কিছু মৌসুমি ফল খেতে হয়। জল খেয়ে ফল খায়, যম বলে আয় আয়। অর্থাৎ জল খেয়ে ফল খেতে নেই। বেল খেয়ে খায় জল, জিরো যায় রসাতল। জিরো মানে হলো কৃমি, তার মানে বেল খেয়ে জল পান করলে কৃমি নাশ হয়।
খালি পেটে কুল, ভরা পেটে মূল। এর অর্থ হলো কুল খালি পেটে খেতে হয় আর মূল অর্থাৎ মূলা ভরা পেটে খাওয়া ভালো। খেতে বসলে কিসের দায়, পাকনা ধান কি জলে যায়। অর্থাৎ নিশ্চিন্ত মনে আহার করা উচিত। খানা খায় করে শব্দ, অলক্ষ্মী খুশি লক্ষ্মী জব্দ। অর্থাৎ নীরবে খাদ্য গ্রহণ করতে হয়। খেয়ে উদাইমা ভাত, শরীর করে উৎপাত। এর অর্থ হল শারীরিক পরিশ্রম না করলে খাদ্য হজম হয় না। দুগ্ধ শ্রম গাঙ্গাবাড়ি এ তিন উপকারী। অর্থাৎ দুধ, শারীরিক শ্রম এবং স্রোতস্বিনী নদী স্বাস্থ্যের জন্য ভালো। ভোরের হাওয়া লাখ টাকার দাওয়া। এর অর্থ হল লাখ টাকার ওষুধের চেয়ে ভোরের হাওয়া অনেক উপকারী। শাক অম্বল পান্তা তিনও অসুখের হন্তা। অর্থাৎ অসুখ হলে শাক, অম্বল এবং পান্তা খেতে নেই। ঘোল কুল কলা তিনে নাশ গলা। এর অর্থ হল গলার অসুখ হলে ঘোল, কুল ও কলা খেতে নেই। তেল তামাকে পিত্ত নাশ, যদি হয় তা বারো মাস। অর্থাৎ সারা বছর তৈলাক্ত খাবার এবং তামাক সেবন করলে পিত্তের প্রভূত ক্ষতিসাধন হয়। আহারান্তে চোখে জল, দৃষ্টিশক্তির বাড়ে বল। অর্থাৎ খাবার পর চোখে জল ছিটালে সেটা চোখের জন্য ভালো। সকালে সোনা, বিকালে লোনা। এর অর্থ হলো সকালের গোসল উত্তম অর্থাৎ ভালো, আর বিকেলে গোসল বা স্নান করা তাতে ত্বক মলিন হয়ে যায়। প্রভাতকালে উঠে যে খাবে ঠান্ডা জল, তাহার ঘরে বদ্যি না যাবে কোনো কাল। অর্থাৎ সকালে ঘুম থেকে উঠে ঠান্ডা জল খাওয়া বা পান করা সেটা খুবই ভালো। এছাড়াও আরও কিছু কিছু খনার বচন আছে সুস্বাস্থ্যের জন্য। সেগুলো হলো, কৃমি যদি সারাতে চাও কদম পাতার রস খাও। সকাল শোয় সকাল ওঠে তার করি না বৈদ্য লুটে। এর অর্থ হলো তাড়াতাড়ি ঘুমোতে যাওয়া আর তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা সেটাই স্বাস্থ্যের জন্য ভালো। আনারসের কচি পাতা করে কৃমি নাশ, ফলের রসেতে হয় আমাশয় বিনাশ। আনারসের কচি পাতা কৃমি নাশ করে আর আনারস আমাশয় বিনাশ করে।
ফল সকালে খাওয়া সোনা, দুপুরে খাওয়া রূপা, সাঁঝে খাওয়া লোহা। বেঁধে রাখো কদম পাতা, সেরে যাবে সকল ব্যথা। থানকুনির পাতার কষে আমাশয়ের ওষুধ আছে। অর্থাৎ থানকুনির পাতা যদি আমরা বেটে খেতে পারি তাহলে সেটা খুবই ভালো যদি আমাশয় হয়। বাসক পাতার এমন গুণ, পুরানো কাশে ধরে ঘুণ। সারায় কাশি তুলসীর রস, জ্বরের ওষুধ শিউলির কষ। গাছ যত তিতা বাতাস তত মিঠা। রোজ একটা ভালো ফলে রূপের চটক খুলবে বলে। সুষম ও স্বাস্থ্যকর খাদ্য তালিকা মেনে চলতে হলে প্রতিদিন অন্তত একটি ফল খেতেই হবে। নিত্য প্রয়োজনীয় ভিটামিন ও খনিজ উপাদানের চাহিদা ফলের মাধ্যমেই অনেকটাই পূরণ হয়। আর সবথেকে দরকারি কথা হলো মৌসুমের ফল খেতে হবে, কারণ এক এক মৌসুমের ফলের আলাদা আলাদা উপকারিতা আছে। এখন আসি, অনেকেই বলেন ফল খেলে অ্যাসিড হয়, কিন্তু ফল আসলে সহজপাচ্য। তবে কিছু ফলে আঁশ বা ফাইবার বেশি বলে অনেক সময় হজম হতে চায় না। যাদের অ্যাসিড হয় তারা ভাত খাওয়ার দু ঘন্টা পর ফল খেতে পারেন। ফলে প্রচুর পরিমাণে vitamin C, vitamin A, calcium, potassium ইত্যাদি থাকে। ফলের গুণাগুণ সবটা পেতে খোসা সমেত খাওয়াই ভালো। ফ্রিজে রেখে ফল খেলে তার গুণাগুণ অনেকটাই কমে যায়। তাই মৌসুমের ফল খাওয়া ভালো। স্টোরের ফল খেলে তার গুণাগুণ কম। তবে যাদের কিডনির অসুখ আছে এবং ডায়াবেটিস রোগীরা, তারা ডাক্তারের পরামর্শ নিয়েই ফল খাবেন। এখন ফল খাওয়ার কিছু উপকারিতা জেনে নিই চলুন। প্রতিদিন ফল খাওয়ার অভ্যাস করলে রোগ ব্যাধি সহজেই শরীরে বাসা বাঁধতে পারে না। ফলে প্রচুর পরিমাণে থাকে জল, যা আপনার ত্বককে সুস্থ এবং নরম রাখতে সাহায্য করে। প্রতিটি ফলে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ফলে প্রচুর পরিমাণে ফাইবার থাকায় শরীরে খুব সহজে মেদ জমতে দেয় না। এর সাথে ফাইবার কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখতেও সাহায্য করে।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন। আপনারা আর কোন কোন বিষয়ের উপরে ভিডিও পেতে চান আমাকে কমেন্টে লিখে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।